হাই বন্ধুরা, আজকে চলে আসলাম। আজকে বুধবার, আজকে আমরা বাড়িতে সবাই থাকবো কোনো একটা বিশেষ কারণে। তো সেই জন্য রোববারে তো যেরকম বাজারঘাট হয় সবটাই তোমাদের দেখিয়ে দিই। তো আজকে দাদা আবার স্পেশালভাবে সব নিয়ে আসলো। গাছের ইঁচড় কাটা ছিল। এইটা রয়েছে গুরজালি মাছ। এই মাছটা আমি প্রথম দেখলাম, অনেক বড় বড় এবং এত সুন্দর মাছ। খেয়েছি এর আগে অনেক, কিন্তু সেভাবে নোটিশ করিনি। এইবারে আমি দেখলাম ভীষণ সুন্দরী মাছ, গুরজালি মাছ। তো এই মাছটা নিয়ে এসছে। এখানে 1 কেজি বড় বড় চিংড়ি, কারণ গাছের ইঁচড় কাটা আছে যেহেতু, সেহেতু চিংড়ি দিয়ে ইঁচড় দিয়ে হবে। আর এখানে আমি কালকে ফেরার সময় লতি কিনে নিয়ে এসেছি। আমি এটা প্রত্যেক দিনই বাড়িতে যতই বাজার ঘাট হোক, আমি প্রত্যেক দিনই ফেরার সময় প্রচুর কিছু কিনে নিয়ে আসি, কারণ কেনাটা আমার নেশা। তো সেই নিয়ে এসেছি চিংড়ি মাছের সাথে লতিও হবে। এখানে রয়েছে কাতলার পেটি, এই কাতলা পেটি দিয়ে হবে কাতলা কালিয়া আজকে। আর এখানে তোমাদের স্পেশাল জিনিস দেখাচ্ছি, রয়েছে এখানে প্যাকেটে গাজর। এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে চই। এই চইটা না আমি কোনোদিন এর আগে কিনিনি, সবাই কিনেছে, আমি খেয়েছি। আজকে মানে কালকে আমি কিনে নিয়ে এসেছি এটা তরকারিতে দেওয়ার জন্য। এটা ভীষণ শরীরের পক্ষে বলে উপকার। অনেক মোটা মোটা, কিন্তু ক্যামেরায় কতটা কি দেখাচ্ছে আমি বুঝতে পারবো না। তো এই চই নিয়ে এসেছি আমি কালকে কিনে। আর যেটা স্পেশাল কিনে নিয়ে এসেছি সেটা হচ্ছে মিঠে আম, মানে কাঁচা মিঠে আম, অনেক বড় বড় কাঁচা মিঠে আম, সেটা কিনে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে 1 কেজি শসা, এখানে রয়েছে ঢ্যাঁড়স, এগুলো শুধু সেদ্ধ দেওয়া হবে। মানে আজকে যা যা কিছু রান্না হবে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আজকে আমরা সবাই একটা কারণে বাড়িতে আছি, থাকবো, অবশ্যই সেটা খুব ভালো কারণ। তো যাই হোক, এই প্রিপারেশান আজকে হবে, তোমাদের দেখিয়ে দিলাম।